বাংলাদেশের রাজনীতিতে এক সময় যিনি তৃণমূল পর্যায়ে জামায়াতে ইসলামীকে জনপ্রিয় করেছিলেন, তিনি ছিলেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। তার দারাজ কণ্ঠে ইসলামের বাণী শুনে লাখো তরুণ, যুবক ও বৃদ্ধ জামায়াতের সঙ্গে যুক্ত হয়েছিলেন, দিয়েছিলেন ভোট। সাঈদী ছিলেন শুধু একজন নেতা নন, জামায়াতের জন্য এক অমূল্য সম্পদ। তাই তো আওয়ামী লীগ যখন টার্গেট করে ছয়জন জামায়াত নেতাকে শহীদ করে, তখন তাদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। শেখ হাসিনা ভারতের পরামর্শে দু হাজার দশ সালের জামায়াতের তিনটি খাত ভেঙে দেন। সাঈদীকে শহীদ করে ভেঙে দেওয়া হয় জামায়াতের জনপ্রিয়তার মেরুদণ্ড। মোহাম্মদ কামরুজ্জামানকে হত্যা শেষ করা হয় পরিকল্পনা ও কৌশলের শক্তি, আর মীর কাসেম আলীকে দিয়ে ধ্বংস করা হয় আর্থিক খাত। যদিও জামায়াত পরিকল্পনা ও অর্থনীতির ঘাটতি কিছুটা কাটিয়ে উঠেছে, কিন্তু একজন সাঈদী অভাব এখনো স্পষ্ট। আর সেই অভাব পূরণের মতো কাউকে তৈরি করতে পারেনি দল। তারেক মনোয়ার কিংবা আমির হামজাদের দিয়ে কিছুটা সম্ভব হতো, তবে তাদের নানা বিতর্কিক বক্তব্যের কারণে সেটিও হয়নি। প্রশ্ন উঠছে, এই শূন্যস্থান কি খালি থাকবে, নাকি আবার উঠে আসবেন নতুন কেউ? সেই প্রশ্নের উত্তরে আলোচনার কেন্দ্রে এখন মাওলানা মিজানুর রহমান আজহারি। শোনা যাচ্ছে তিনি জামায়াতে ইসলামীতে যোগ দিতে চাচ্ছেন। এমনকি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকার কোনো একটি আসন থেকে জামায়াতের হয়ে প্রার্থীও হতে পারেন তিনি। সম্প্রতি মালয়েশিয়া থেকে দেশে এসে তিনি জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে একান্তে বৈঠক করেছেন। দীর্ঘ সময় ধরে কথা বলেছেন রাজনীতি, নির্বাচন ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। বৈঠক শেষে হাস্যোজ্জ্বল অবস্থায় ছবি তোলা হয়েছে। সূত্র বলছে, আজহারি শুধু প্রার্থী হওয়ার জন্যই আসেনি, তিনি ইসলামী জোট গঠনের চেষ্টা করবেন। ছোট ছোট সব ইসলামী দলকে এক ছাতার নিচে আনার উদ্যোগ নেবেন, কারণ তাদের নেতাদের সঙ্গে তার সম্পর্ক ভালো। পাশাপাশি ঢাকার অভিজাত এলাকা গুলশান ও বনানীতে ইনডোর সেমিনারের মাধ্যমে এলিট শ্রেণীর কাছে ইসলামের অহিংস বাণী তুলে ধরবেন। বিশেষ করে উচ্চশিক্ষিত নারীদের বোঝাবেন ইসলামী রাজনীতি ক্ষমতায় এলে তাদের ক্ষতি নয়, বরং উপকার হবে। কিন্তু প্রশ্ন হলো, আজহারির সরাসরি জামায়াতে যোগ দিলে তার ইমেজ ক্ষতিগ্রস্ত হবে কিনা? ইতিহাস বলছে আওয়ামী লীগ তাকে আগে থেকেই জামায়াত শিবিরের লোক মনে করে। দু হাজার বিশ সালে শেখ হাসিনা সরকারই তাকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন। তৎকালীন ধর্মমন্ত্রী প্রকাশ্যে তাকে জামায়াতের এজেন্ট বলেছিলেন। বিএনপিও তাকে নিরপেক্ষ মনে করেন না, বরং শত্রু ভাবাপন্ন। সিলেটের এক মাহফিলে বিএনপির কর্মী তাকে অপমান করেছিলেন, কারণ তিনি তখন বলেছিলেন একদল খেয়েছে আর এক দল খাওয়ার জন্য প্রস্তুত। এতে বিএনপি ক্ষিপ্ত হয়ে তাকে রাজাকার বলেও গালি দিয়ে।